এই চাদরটাকে হযরত জারির একবার মাথায় লাগায় সম্মান করে, আবার মুখে লাগায় ঠোঁট দিয়ে চুমা দেয়। আল্লাহর নবীর সাহাবী, সেই যুবক সাহাবী জারির বলে, আকরামাকাল্লাহু কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ। নবী গো, আপনার মুবারক, আপনার বরকতে চাদরটা আমার দিকে ছুঁড়ে মেরে আমাকে বসার নির্দেশ করে নবী, যেমন করে আপনি আমাকে সম্মান দেখাইয়াছেন, আমি দোয়া করি আমার অন্তর থেকে আল্লাহ পাক আপনাকে সম্মানিত করুন। আল্লাহু আকবার। আকরামাকাল্লাহু কামা আকরামতানি ইয়া রাসূলুল্লাহ। ও নবী, আপনার চাদরে আমি কেন, পৃথিবীর কোনো মানুষ বসার সাহস করবে না, এই চাদরে বসার সাহস কেউ করবে না। কথা কোন ঠিক কিনা? নবী যুবকদেরকে এরকমই ভালোবাসতেন, কথা বলেন ঠিক কিনা? এই জন্য আজকে এই টঙ্গী এলাকার যুবক যারা আছে, এখানে হিসাব করলে 80% যুবক হবে, কথা ঠিক কিনা? শতকরা 80 জন যুবক। এই জন্য যাদের বয়স 15, 20, 25, 30, 35 পর্যন্ত, 35 পর্যন্ত যাদের বয়স, হাতটা দেখান তো একটু, দেখান একটু খুশি খুশি দেখান হাতটা। যুবকরা, শুধু যুবকরা, মুরব্বীরা হাত তুলবেন না। যে সকল যুবকরা হাত তুলছো একটু লাভটা দাঁড়াও তো, আল্লাহু আকবার বলে দাঁড়াও, দেখি দাঁড়াও, একটু দাঁড়ায় যাও, আল্লাহু আকবার বলে দাঁড়ায় যাও, হাত তুলো, হাত উপরে রাখো, একদম উপরে রাখো হাত। যারা হাত তুলছো একটু দৌড়াইয়া সামনে আসো, সামনে আসো, এদেরকে রাস্তা করে দেন, সামনে আসো, তাড়াতাড়ি আসো। আমি সরাসরি তোমাদের হাতে হাত রেখে ইনশাল্লাহ দুই একটি কথা বলতে চাই। আসো, তাড়াতাড়ি আসো ইনশাল্লাহ। আমি যেহেতু তোমাদেরকে ভালোবাসি, আমাকে ভালোবাসতে হবে না? আসো, সামনে আসো ইনশাল্লাহ। যুবকরা সামনে আসো, মুরব্বীরা আস্তে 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 আস্তে, মুরব্বীরা একটু দোয়া করবেন, এরা আমাদের ভবিষ্যৎ, কথা কোন ঠিক না? আজকে দোয়া করব আল্লাহ যেন বাংলাদেশের কল্যাণে যুবকদেরকে আল্লাহ কবুল করে। দেশের জন্য কাজ করতে হবে, রক্ত দিতে হবে, কথা ঠিক কিনা? আমাদের এই ছোট্ট বাংলাদেশটাকে সারা পৃথিবীতে পরিচয় করায় দেওয়ার জন্য, লাল সবুজের পতাকা উড্ডীন করার জন্য এই দেশের সূর্য সন্তানেরা যেমন করে দেশের জন্য রক্ত দিয়েছে, তোমাদেরকে দিতে হবে, কথা ঠিক কিনা? ইনশাল্লাহ আমরা দেশের জন্য কাজ করব, দেশের জন্য বাস বাস, মাশাল্লাহ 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 মাশাল্লাহ। আল্লাহ পাক দেশের কল্যাণে তোমাদেরকে কবুল করুন, ইসলামের জন্য কবুল করুন। আমরা সকলে ইসলামের জন্য মুজাহিদ হতে চাই কি চাই না? কোরআনের জন্য জীবন দিতে চাই কি চাই না? মাশাআল্লাহ, আমি জানি তোমরা চাইবা। আমার রুমালটার মধ্যে একজনের ধরবা, একজনের কাঁধে আরেকজন ধরো, একজনের কাঁধে আরেকজন, একজনের কাঁধে আরেকজন ধরো, ধরো। আমি কিছু কথা বলবো, আমার কথা শেষে সবাই ইনশাল্লাহ বলবা, বলবানি? বলো, যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো নামাজ ছাড়বো না, বলো ইনশাল্লাহ। সবাই বলো ইনশাল্লাহ। পাঁচ ওয়াক্তের নামাজ জামাতের সাথে ইনশাল্লাহ মসজিদে এসে আদায় করবো, বলো ইনশাল্লাহ। যতদিন দুনিয়াতে বেঁচে থাকবো এই মুখ দিয়ে কাউকে গালি দিব না, কাহারও গীবত করবো না, পরনিন্দা চুগল করি, এটা ভালো না খারাপ?